দেখো আজ আবার এক নতুন লটকন নিয়ে এসেছি, খুবই সহজ আর একেবারে নতুন, নতুন বলা ভুল, আমার কাছে নতুন তৈরি করেছি আমি আগেও অনেক। দেখো গোল করে দুটো কালার কেটে নিয়েছি, কালার যে যার পছন্দ কাটবে। আমার লাল কালো নিয়েছি আমি, গোল করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ধার দিয়ে এটাকে সেলাই দিয়ে নেব, ধার দিয়ে সেলাই দিয়ে নেব। তো যারা দেখছো আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। লাইক করলে আমারও ভিডিও করতে ভালো লাগবে। দেখো তো ডবল সেলাই আমি দিয়ে নেবো, কেন ধারে সেলাই করছি তো উল্টানোর পর খুলেও যেতে পারে। আর সাইড দিয়ে কাট করব, ছোটো ছোটো কাট দেবো, ওই জন্যে ডবল করে সেলাই দিয়ে নেবে। আমি ডবল করে সেলাই দিয়ে নিলাম। দেখো খুব সহজ মনে হয়, দেখে মনে হবে দেখতে এত সুন্দর তাহলে করতেও কঠিন, কিন্তু একেবারেই না, সেটা খুবই সহজ এই লটকনটা বানানো। দেখে মনে হয় যতটা কঠিন, কিন্তু করতে অতটা কঠিন না।
স্টপ।
দেখো ধার দিয়ে দিয়ে আমি একটু করে কেটে নেবো, তাহলে কী হবে উল্টাতে সুবিধা হবে আর বসবে ভালো। এই মাঝখানটায় একটু কেটে নেব, দুটো দুদিকেই আবার কাটবো না, এক সাইডে কাটবো।
ক মিনিট হয়েছে রে?
এই লাল দিকের কাপড়টা আমি একটু কেটে নিলাম। এবার এটাকে আমি উল্টে নেব, উল্টে নেব, সোজা হয়ে যাবে। সোজা হয়ে যাওয়ার পর চাপ সেলাই দিতেও পারো, নাও দিতে পারো। যদি মনে হয় দেবো দেবে, আর না ইচ্ছে হলে দেওয়ার কোনো দরকার নেই, আমি তো দিই না।
সামনে নিজের দিকে।
জামাই বলো, বাচ্চা মেয়েদের যে কোনো ফ্রক হোক, ব্লাউজের লটকনও, এটা নতুন তো ভালোই লাগে। দেখো ফিতেটাকে মাঝখানে যেই জায়গাটায় কেটেছি সেই জায়গাটায় ফিতেটাকে রাখবো। আমি উল্টো দিকে রেখেছি, লাল দিকে কেটেছি, আমি কালো দিকে রেখেছি, মাঝখানটায় কিন্তু আমি দড়িটা রেখেছি। দু সাইড দিয়ে সমান সমান করে ফোল্ড করে নিলাম। দেখো ফোল্ড করার মধ্যেই দেখতে কত সুন্দর লাগছে। ফোল্ড করার মধ্যেই ভালোভাবে বসাতে হবে, কিন্তু মাঝখানে না বসলে না মানে ব্যাকা হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে, ছোট বড় হবে। মাঝখানে সমান সমান একটা দাগ দিয়ে নেবে।
দাগ দিয়ে নিলাম, সেলাইটা এই দাগের ওপর দিয়েই দেবো। তবে মাঝখানটায় দড়ি বসিয়ে একটু সেলাই করে নিতে পারো আগে, তারপরে ফোল্ড করতে পারো, সেটা বেশি ভালো লাগে। আমি একেবারেই করলাম, সেলাই দিয়ে নিলাম। দেখতে এমনি কেমন কত সুন্দর লাগছে না?
দেখে নিন আমরা উল্টানো এক করে চার।
আর উল্টানোটাও কোনো ব্যাপার না। এই যে এইভাবে উল্টে নিলাম, দেখো দেখতে কত সুন্দর লাগছে।
এই যে তৈরি হয়ে গেল আমাদের সুন্দর একটা লটকন।
মানে এত সহজভাবে এত সুন্দর সুন্দর জিনিস হয় যে কিছু বলার নেই।
কি কিন্তু করে পাবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক বাটন টিপে
দেখো কত সুন্দর লাগছে না দেখতে,
আর শেয়ার করবেন বেশি করে।
খুব ভালো লাগে, খুব ভালো লাগছে দেখতে। আমার তো বেশ ভালোই লাগছে, খুব সুন্দর।
দাঁড়াও
আজকের মতো এইটুকু, টাটা।
দাঁড়াও না, হাতটা সরাও।